নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই বেগুন কেটে লবণ জলে ভিজিয়ে রেখেছি, এখন এইগুলো তুলে নেব। লবণ জলে ভিজালে কি হয়, মুখ চুলকায় না, তার জন্য আমি লবণ জলে ভিজিয়ে নিয়েছি। আপনাদের যদি কারোর মুখ চুলকায় তাহলে লবণ জলে ভিজিয়ে রাখবেন 5-10 মিনিট, তাহলে মুখ চুলকাবে না। আজকে আমি বেগুন ভাজা করব, masala begun bhaja, অনেক অল্প তেলে। তো আমি কিভাবে মশলা বেগুনটা ভাজা করছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে আমি বেগুনে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। আপনারা যদি পছন্দ না করেন চিনিটা দেওয়ার দরকার নেই, কিন্তু চিনিটা দিলে বেগুনটা খুব মিষ্টি মিষ্টি লাগে, ঝাল ঝাল ভালো লাগে। এখন এগুলো আমি ভালো করে মাখিয়ে নেব। দেখুন খুব সুন্দর করে আমি এপিট ওপিট খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন 5 মিনিট এরকমভাবে রেখে দেব। বলেছিলাম মশলা বেগুন করব, তাই মশলাগুলো এখন রেডি করে দেব। আবার মুচমুচেও বেগুন ভাজা হবে। এই দেখুন এখানে নিয়েছি 3 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো। masala begun bhaja করার জন্য নিয়ে নিলাম এখানে 3 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো। আর বেগুন ভাজাটা একদম মুচমুচে হবে। মশলার মধ্যে আমি কি কি নিয়েছি বলে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, ধনে পাউডার, ম্যাগি মশলা আর ভাজা জিরের গুঁড়ো, এগুলো দিয়ে দেবো সব। এখন মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নেব এইভাবে। মশলা ভালো করে মেশানো হয়ে গেছে। একটা তাওয়াও বসিয়ে দিয়েছি। এই দেখুন বেগুনগুলো নুন দিয়ে মাখানোর পরে একটু জল জল ছেড়ে দিয়েছে। তাওয়াটা গরম হয়ে গেছে, এখন একটু তেল ব্রাশ করে দেব। সামান্য একটু তেল দিয়ে ভাজা করব বেগুন। এখন মশলার মধ্যে এইভাবে বেগুনগুলো আমি কোট করে নেব। এই দেখুন এক একটা করে এরকমভাবে মাখিয়ে আমি তাওয়ার উপরে দিয়ে দেব। সবগুলো এরকম মশলার ভিতরে বেগুনগুলো কোট করে ভাজা করে নেব। একদম লো ফ্লেমে ভাজা করতে হবে। সবগুলো বেগুন আমার দেওয়া হয়ে গেছে। এখন একদম লো ফ্লেমে ভাজা করে নেব। 4টা লঙ্কাও আমি এই সাইডে দিয়ে দেব।
2 মিনিটের জন্যই চাপা দিয়ে দেবো এইভাবে। 2 মিনিট পরে ফিরে এলাম, চাপা খুলে দেখে নেব। এই দেখুন, এখন পাল্টি করে দেব। আবারও 2 মিনিটের জন্যই চাপা দিয়ে দেবো। চাপা খুলে দেখে নেব, আবারও পাল্টি করে দেব। এই দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। লঙ্কাগুলো তুলে নেব। এই দেখুন মশলা বেগুন, আপনারাও এইভাবে ভাজা করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।